প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেশ গরম পড়েছে, এই গরমে শুধু মশলাযুক্ত খাবার খেলে তো চলবে না, কিছুটা পাতলা টাইপের খাবার দাবার প্রয়োজন আছে। তাই আজ পেঁপে দিয়ে মাংস রান্না করতে চলে এলাম। বাচ্চাদের তো মাংস লাগবেই, কী করব ভেবে পাচ্ছি না। তখন চিন্তা করলাম মাংসের সাথে একটু পেঁপে দিয়ে দেশি মুরগির কয়েকটা পিস নিয়েছি এবং সাথে পেঁপে কিছু দিয়ে দিয়েছি। তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, সাথেই থাকুন। আমি এখানে প্রথমে পেঁপেটাকে কেটে নিয়েছি, কেটে একটু লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। পেঁপেটাকে আমি হালকা একটা প্রেসার কুকারে জাস্ট একটা শি দেওয়া পর্যন্ত রেখে দিয়েছি। শি দেওয়ার সাথে সাথে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি এবং আস্তে আস্তে একটি হাতলের সাহায্যে আস্তে করে বাষ্পটা বের করে দিয়েছি, না হয় কিন্তু পেঁপে একদম গলে যাবে। আর পেঁপে এত শক্ত, এটাকে কষাতে গেলে মশলার ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। তাই হালকা আমি সিদ্ধ করে নিয়ে নিলাম ঠিক এইভাবে। এরপর আমি চুলা একটি কড়াই বসিয়ে তার মধ্যে অল্প পরিমাণে গরম মশলা, টমেটো, একটি টমেটো এবং দুইটা পেঁয়াজ কুচি আগে দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। তারপর আমি বাটা মশলাগুলো দিয়ে দেব। গ্রেভির জন্য আমি অন্য কোনো মশলা ব্যবহার করব না। আমি নর্মাল হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং টালা গরম মশলার গুঁড়ো নিয়েছি, এছাড়া আদা রসুনের পেস্ট। অন্য কোনো মশলা, মাংসের মশলা বা অন্য কোনো কিছু ব্যবহার করব না, এতেই আমার চলবে। চুলায় কড়াই বসিয়ে আমি এখানে তেল গরম করে নিয়ে রেখে দেওয়া ওই যে পেঁয়াজ, টমেটো এবং কিছু আস্ত গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে সোনালি কালার করে ভেজে নিব। পেঁয়াজটা প্রায় সোনালি কালার হয়ে আসছে। এ পর্যায়ে আমরা দিয়ে দিব পেঁয়াজ এবং রসুনের পেস্ট। পেঁয়াজ কিছুটা কুচি কুচি করে দিয়েছি আর অল্প পরিমাণে একটু বেটে দিয়েছি। এতে তরকারির ঝোলটা একটু রসালো হবে, ভালো লাগে। এগুলাকে হালকা কষিয়ে তারপর লবণ দিয়ে কষিয়ে দিয়ে দেব আমি গুঁড়া মশলাগুলো। একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আস্তে আস্তে নেড়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবারে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো আমরা মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষিয়ে আসছে। এ পর্যায়ে আমরা দিয়ে দিব হালকা ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো আমরা মশলার মধ্যে উলট পালট করে নেড়ে তারপর অল্প পরিমাণে ঝোল দিয়ে মাংসটাকে প্রথমে একটু কষিয়ে নেব। তিন চারটে কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের মুখটা আমি হালকা ছিঁড়ে দিয়েছি, ভেতর থেকে যাতে কাঁচামরিচের ফ্লেভার বেশি বেরিয়ে আসে এবং সুন্দর একটি ফ্লেভার আসে। দেশি মুরগি, এগুলোকে আমরা একটু সফট করে প্রথমে ভেজে নিয়েছি। এবারে কিছু কষান মশলার মধ্যে কষানো হয়েছে, তাই ঝোল দিয়ে আর আমরা বিলম্ব না করে সাথে সাথে পেঁপেগুলো দিয়ে দিলাম, যাতে মাংস এবং পেঁপে এই ঝোলের সাথে যখন জাল উঠবে একসাথে সিদ্ধ হয়ে আসে। তাই পেঁপেগুলো আমরা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে দিলাম। এখন আরও 4-5 মিনিটের মতো রান্না করব। প্রায় 4-5 মিনিটের মতো রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটা কিছুটা শুকিয়ে আসছে। পেঁপে এবং মাংস একসাথে সিদ্ধ হয়ে কষিয়ে আসছে, সুন্দর কালার চলে আসছে।
এখন আমরা চুলার আঁচটা একদম লো হিটে রেখে আরও কিছুক্ষণ চুলার উপরে রেখে দিব। এতেই আমার রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। আশা করি রান্নাটি আপনাদের প্রত্যেকের কাছেই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে এবং শেয়ার করে আরও উৎসাহিত করবেন। এই তো আজকের মতো আমার রান্না এখানেই শেষ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।